সমুদ্রের জলরাশির এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরকে সমুদ্র স্রোত বলে। এই সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণটি হল বায়ুপ্রবাহ। প্রবল বায়ুপ্রবাহ সমুদ্রপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় সমুদ্রের উপরিস্তরের জলরাশিকে একই দিকে চালিত করে, ফলে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। যেমন ভারত মহাসাগরে মৌসুমি বায়ু প্রবাহের ফলে মৌসুমি স্রোতের সৃষ্টি। তবে মনে রাখতে হবে, বিভিন্ন বায়ুপ্রবাহের মধ্যে প্রধানত নিয়ত বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত সৃষ্টিতে এবং প্রভাব বিস্তারে প্রধান ভূমিকা পালন করে। যেমন দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুর প্রভাবে আটলান্টিক মহাসাগরে উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের সৃষ্টি হয়েছে। ঠিক তাই সেরকম গ্রিনল্যান্ডের পূর্ব দিকে পূর্ব গ্রিনল্যান্ড স্রোতটি মেরুবায়ু প্রভাবে সৃষ্টি হয়েছে। এখানে দেখানো হচ্ছে যে সাদা রঙের যে তীরগুলো এক টানা, সেগুলো সমুদ্র স্রোত, আর নীল রঙের যে তীরগুলো সেগুলো বায়ুপ্রবাহ। দেখো, সমুদ্র স্রোতের দিক আর নিয়ত বায়ুপ্রবাহ অর্থাৎ আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরুবায়ু, এই তিনটে বায়ুর দিক এবং সমুদ্র স্রোতের যে তীর চিহ্নের দিক সেটা প্রায় একই, অর্থাৎ বায়ুপ্রবাহ মূলত সমুদ্র স্রোতকে প্রভাবিত করে বা সৃষ্টি করে। সমুদ্র স্রোত সৃষ্টির অন্য কারণ হল পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির ফলে যে দিকবিক্ষেপ শক্তির সৃষ্টি হয়, তার প্রভাবে সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটে এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। এখানে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যাচ্ছে, সেটা দেখানো হয়েছে। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, আটলান্টিক মহাসাগরে এবং প্রশান্ত মহাসাগরে নিরক্ষরেখার দুই দিকে দুটি স্রোত দেখতে পাবে। একটি হলো নিরক্ষরেখার উত্তরে উত্তর নিরক্ষীয় স্রোত আর নিরক্ষরেখার দক্ষিণে দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এই দুটি স্রোতই পৃথিবীর আবর্তন গতির জন্য সৃষ্টি হয়েছে। অর্থাৎ নিরক্ষরেখার উত্তরে এবং দক্ষিণে যে নিরক্ষীয় স্রোত সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে পৃথিবীর আবর্তন গতির জন্য, যা আটলান্টিক মহাসাগরে দেখতে পাবে, প্রশান্ত মহাসাগরে দেখতে পাবে। পৃথিবীর আবর্তন গতি এই পয়েন্টটি 4 নম্বরে করবে, অর্থাৎ অন্য কারণ এটা যেমন সমুদ্রজলের লবণতার পার্থক্য 3 নম্বর পয়েন্টে করবে। মহাসাগরের বিভিন্ন অংশে জলের মধ্যে লবণতার বিভিন্ন ধরনের বিভিন্ন রকম, অর্থাৎ লবণতার পার্থক্য দেখা যায়। আমরা যদি এই ছবিটা দেখো, ক্রান্তীয় অঞ্চলে বেশি লবণাক্ত জল মেরু অঞ্চলের কম লবণাক্ত জলের দিকে অগ্রসর হচ্ছে। ক্রান্তীয় অঞ্চলে জল বেশি লবণাক্ত, কারণ হচ্ছে ক্রান্তীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বা হয়ে পড়ে প্রায় সারা বছর, সেই জন্য এখানে বাষ্পীভবন বেশি, আর বাষ্পীভবন বেশি হওয়ার জন্য এখানে লবণাক্তের পরিমাণ বেশি, সেই জন্য এখানে জলের ঘনত্ব বেশি। মেরু অঞ্চলে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে, সেই জন্য এখানে বাষ্পীভবন কম, সেই জন্য এখানে লবণাক্তের পরিমাণও কম। তাহলে এখানে বেশি লবণাক্ত জল কম লবণাক্ত জলের দিকে ধাবিত হচ্ছে। অন্যদিকে যদি দেখা যায় যে অন্য উদাহরণ দেওয়া যেতে পারে, অন্য উদাহরণ যেমন একই অক্ষাংশে আটলান্টিক মহাসাগরের কম লবণাক্ত হালকা জল ভূমধ্যসাগরের দিকে এবং ভূমধ্যসাগরের বেশি লবণাক্ত জল আটলান্টিক মহাসাগরের দিকে প্রবাহিত হয়। সোজা কথায় বেশি লবণাক্ত জল কম লবণাক্ত জলের দিকে আর কম লবণাক্ত জল বেশি লবণাক্ত জলের দিকেই আদান প্রদান ঘটবে। এইভাবেই মেরু অঞ্চল থেকে ক্রান্তীয় অঞ্চলের দিকে, ক্রান্তীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে সমুদ্রের জল ধাবিত হয়, অগ্রসর হয় বা জলরাশি স্থানান্তর ঘটে। একইভাবে সমুদ্র জলের উষ্ণতার পার্থক্য, সূর্যরশ্মির পতন কোণের তারতম্যের জন্য নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে সমুদ্র জলের উষ্ণতা কমতে থাকে। সুতরাং নিরক্ষীয় অঞ্চলের জলরাশি অধিক উষ্ণতায় আয়তনে বৃদ্ধি পায় ও হালকা হয় এবং ঘনত্ব হ্রাস পায়। অপরদিকে মেরু অঞ্চলের জলরাশি কম উষ্ণতায় ভারী হয় এবং ঘনত্ব বৃদ্ধি পায়। ফলস্বরূপ উষ্ণমণ্ডলের উষ্ণ ও হালকা জলরাশি বহিঃস্রোত রূপে হিমমণ্ডলের দিকে প্রবাহিত হয়। আবার সমতা রক্ষার জন্য হিমমণ্ডলের শীতল ও ভারী জল অন্তঃস্রোত রূপে উষ্ণমণ্ডলের দিকে প্রবাহিত হয়।
এই ছবিতে ডান দিকটা ক্রান্তীয় অঞ্চল, বাঁ দিকটা মেরু অঞ্চল। ক্রান্তীয় অঞ্চলের উষ্ণ জল মেরু অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে, এটা বহিঃস্রোত রূপে বা পৃষ্ঠস্রোত রূপে। আর মেরু অঞ্চলের জল নিচে নিচে অর্থাৎ অন্তঃস্রোত রূপে, মেরু অঞ্চলের জল অন্তঃস্রোত রূপে ক্রান্তীয় অঞ্চলের দিকে প্রবাহিত হচ্ছে। ইন্ডেক্সে অন্তঃস্রোত আর পৃষ্ঠস্রোতটাকে একটু চেঞ্জ করে নাও, তাহলে ছবিটা ঠিকঠাক হয়ে যাবে, একটু ভুল আছে। অন্য উদাহরণ দেওয়া যেতে পারে, আটলান্টিক মহাসাগরে উষ্ণ উপসাগরীয় স্রোত নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়, আর শীতল ল্যাব্রাডর স্রোত মেরু অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে ধাবিত হয়। তাহলে মনে রাখবে, যদি সমুদ্র স্রোত সৃষ্টির কারণ হিসাবে সমুদ্র জলের ঘনত্ব দেয়, তাহলে সমুদ্র জলের ঘনত্ব পয়েন্ট যদি করো, তাহলে সমুদ্র জলের উষ্ণতার তারতম্য আর সমুদ্র জলের লবণতার তারতম্য পয়েন্ট একসঙ্গে করতে হবে। মনে রাখবে, সমুদ্র জলের ঘনত্বের তারতম্যের জন্য প্রধানত দায়ী সমুদ্র জলের উষ্ণতা, আর সমুদ্র জলের লবণতা তারপরে, অর্থাৎ মুখ্য হচ্ছে সমুদ্র জলের উষ্ণতা, গৌণ সমুদ্র জলের লবণতা, এটা মাথায় রাখবে। নেক্সট হচ্ছে ভূখণ্ডের অবস্থান বা স্থলভাগের অবস্থান। স্থলভাগে সমুদ্র স্রোত বাধাপ্রাপ্ত হলে কোনো প্রধান স্রোত বিভক্ত হয়ে নতুন শাখা সৃষ্টি হয়, তেমনি সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়। এখানে দেখানো হচ্ছে কোনো একটা স্রোত কোনো ভূখণ্ডে আঘাত মানে ধাক্কা খেয়ে দুই ভাগে ভাগ হয়ে গেছে, অর্থাৎ নতুন স্রোতের সৃষ্টি হচ্ছে, স্রোতের দিক পরিবর্তনও ঘটছে। উদাহরণ কি হবে? আটলান্টিক মহাসাগরে দক্ষিণ নিরক্ষীয় স্রোত ব্রাজিলের উপকূলে বাধাপ্রাপ্ত হলে ইহা দুটি শাখায় বিভক্ত হয়ে উত্তরমুখী স্রোতটি ক্যারিবিয়ান স্রোত এবং দক্ষিণমুখী স্রোতটি ব্রাজিল স্রোত নামে প্রবাহিত হয়। অর্থাৎ আটলান্টিক মহাসাগরে বা অন্যান্য মহাসাগরে এরকম স্রোত সৃষ্টি হতে তোমরা দেখবে। এই কারণগুলো ছাড়াও, এই যে এই পাঁচটা প্রধান কারণ ছাড়া আরও গৌণ কারণ যেগুলো সমুদ্র স্রোত সৃষ্টির জন্য দায়ী, সেগুলো হলো বাষ্পীভবনের তারতম্য, বায়ুচাপের তারতম্য, মগ্ন শৈলের অবস্থান, বৃষ্টিপাতের তারতম্য, হিমবাহের গলন প্রভৃতি। পরীক্ষায় 5 নম্বরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ যদি আসে 5টা পয়েন্ট লিখে ছবি দেবে। Okay, bye.